একটু সামান্যর জন্য এ যাত্রা বেঁচে গেল রিজন ফুটবল একাদশ। এখনো পর্যন্ত দ্বিতীয়ার্ধের খেলা চলছে, অন টার্গেটে কোনো শটই নিতে পারেনি সাগর ফুটবল একাদশ। আবারও আক্রমণ ছিল, টুর্নামেন্টে টিকে থাকতে হলে সাগর ফুটবল একাদশকে স্কোর করতেই হবে, কেননা তারা আজকের ম্যাচে এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে। এদিকে ফাউল, ফাউলের শিকার হয়েছে ডিফেন্ডার হৃদয়। তিনি কিন্তু তার দলকে প্রথম থেকেই প্রতিপক্ষ আক্রমণ থেকে রক্ষা করে যাচ্ছে। রাজুর ফ্রি কিক ছিল, ব্যাক পাসে হৃদয়, সেখান থেকে নাইম সদরে কিক মেরেছিল। খেলোয়াড়ের পরিবর্তন, সাগর ফুটবল একাদশের খেলোয়াড় স্বপ্ন যাবে মাঠের বাইরে আর মাঠে প্রবেশ করবে সাকিব। মাঠে প্রবেশ করছে সাকিব আর মাঠের বাইরে যাবে স্বপ্ন। প্রথম আজকের ম্যাচে খেলোয়াড়ের পরিবর্তন, মাঠে নামলো সাকিব। এখন মনে হচ্ছে অনেকটাই নির্ভরযোগ্য একটা গোলকিপার পেয়েছে সাগর ফুটবল একাদশ। সালাউদ্দিন কিক ছিল সাগরের, কিন্তু দুর্বল কিক। চলছে দ্বিতীয়ার্ধের খেলা, আক্রমণে রিজন ফুটবল একাদশ, কিন্তু সেখান থেকে সালাউদ্দিনের বাধা। এখন পর্যন্ত কিন্তু সালাউদ্দিন আশানুরূপ পারফর্ম করতে পারেনি। চলছে দ্বিতীয়ার্ধের খেলা।
দর্শক মন্ডলী, আগামীকাল আরো একটি বিগ ম্যাচ রয়েছে। সেই ম্যাচে যে দুটি দল অংশগ্রহণ করবে, এক প্রান্তে থাকবে হৃদয় স্পোর্টিং ক্লাব আর অপর প্রান্তে মুসা স্পোর্টিং ক্লাব। আপনারা সকলেই এই চরকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এসে কালকের ম্যাচটি উপভোগ করবেন। সেই সাথে আমি জানিয়ে দেবো আবারও, আজকের এই আমাদের এই টুর্নামেন্টের স্পন্সরদের নাম জনাব মোহাম্মদ আব্দুল আলিম সরকার, মালয়েশিয়া প্রবাসী, যিনি প্রথম পুরস্কার স্পন্সর করেছেন। জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, সহসভাপতি কামারখন্দ থানা বিএনপি, তিনি দ্বিতীয় পুরস্কার স্পন্সর করেছে। আজকের ম্যাচ প্রায় শেষের দিকে। এখন পর্যন্ত রিজন স্পোর্টিং ক্লাব এক শূন্য গোলে এগিয়ে রয়েছে। আজকের ম্যাচ জিতলেই কিন্তু তিন তিনটি পয়েন্ট পেয়ে যাবে রিজন স্পোর্টিং ক্লাব। এতে করে তাদের সেমিফাইনালের পথ কিন্তু সহজ হয়ে যাবে। আর অপর অপরদিকে অনেকটাই ব্যাকফুটে পড়ে যাবে সাগর ফুটবল একাদশ। তাই তাদের যে করেই হোক আজকের ম্যাচে স্কোর করতে হবে এবং এই গোলটি পরিশোধ করতেই হবে আক্রমণে সাগর, এবং গোলের সম্ভাবনা আমিরুল ইসলাম, কিন্তু না না একটা দুর্বল কিক ছিল আমিরুল ইসলামের। আশা জাগিয়েও তার দলের জন্য কিছু করতে পারল না ডিফেন্ডার আমিরুল ইসলাম। তিনি কিন্তু তার দলের পক্ষে সেই ঢাল হয়ে দাঁড়িয়েছে প্রতিপক্ষ খেলোয়াড়দের জন্য। আউট রিজন ক্লাবের অনুকূলে কিক নিচ্ছে হৃদয়। হৃদয় কিন্তু কামারখন্দ থেকে আমাদের এই ফুটবল টুর্নামেন্টে অংশ নিয়েছে। দ্বিতীয়ার্ধের খেলা হয়তো আর কিছু মিনিট সময় রয়েছে। এই মুহূর্তের মধ্যে যে কোনো মূল্যে সাগর স্পোর্টিং ক্লাবকে কিন্তু তাদের একটা স্কোর করতেই হবে, তা না হলে তারা ব্যর্থতা নিয়ে কিন্তু মাঠ ছাড়বে।
আগামীকালকে আরো একটি বিগ ম্যাচ রয়েছে, সেই ম্যাচে অংশগ্রহণ করবে হৃদয় স্পোর্টিং এবং মুসা স্পোর্টিং ক্লাব। তাই হৃদয় স্পোর্টিং এবং মুসা স্পোর্টিং ক্লাবের মধ্যকার ম্যাচটি আপনাদেরকে মাঠে এসে উপভোগ করার জন্য আহ্বান জানানো যাচ্ছে। সালাউদ্দিন ফাউলের শিকার হয়েছে, এদিকে আক্রমণের চেষ্টা, the ball went over the goal line. এরকম কিক দিলে কিন্তু কখনোই তারা স্কোর করতে পারবে না। তাদেরকে প্রতিটি আক্রমণ, প্রতিটি শট রাখতে হবে। ওই গোলের মধ্যে দাঁড়িয়ে থাকা যে ম্যানটি দাঁড়িয়ে আছে তার উপরে কিন্তু তাদের প্রেসার ক্রিয়েট করতে হবে। যতক্ষণ না পর্যন্ত এখানে কোনো প্রেসার ক্রিয়েট করতে পারবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা কোনো স্কোর করতে পারবে না। এখন পর্যন্ত কিন্তু তারা আজকের ম্যাচে আক্রমণ করেছে, কিন্তু শট অন টার্গেটে কোনো বল রাখতে পারেনি। সাগর স্পোর্টিং এর অনুকূলে সালাউদ্দিন বারবার আক্রমণ করেই যাচ্ছে, কিন্তু ওই অল হোয়াইটদের সামনে তাদের কোনো আক্রমণ মোটেই টিকছে না। তারা কিন্তু বারবার ব্যর্থ হচ্ছে এবং গোলের সম্ভাবনা ছিল, সুন্দর কিক করেছিল, বিউটিফুল কিক এবং বিপজ্জনক এরিয়াতে ফারুক, কিন্তু বলটি কিন্তু পোস্টে রাখতে পারেনি। এই বলটি পোস্টে রাখলে হয়তো বা তার দলও আজকের ম্যাচে প্রথম স্কোরটা পেয়ে যেত, কিন্তু তিনি কিক করেছে, কিকটি ছিল পোস্টের বাইরে। রবিউল ইসলাম খুব সুন্দর ড্রিবলিং করে নিয়েছে সাগরকে, সেখান থেকে আমিরুল বা আমিরুলের বাধা, সালাউদ্দিন, ইমরান, আবার রবিউল ইসলাম থেকে Faruk, ball outside the goal line and Naim, again Naim, সুন্দর কিক ছিল। ক্লাবকে একটি গোল করতেই হবে, তা না হলে শূন্য পয়েন্ট নিয়ে তাদের মাঠ ছাড়তে হবে। পরবর্তী ম্যাচ তাদের জন্য do or die হয়ে উঠবে, সেই ম্যাচে তাদেরকে জিততেই হবে। আমিরুল, সালাউদ্দিন, মোহাম্মদ সালাহ, মো সালাহ, সাগর, আমার আমিরুল, সেখান থেকে নাইম মাঝমাঠ থেকে ডিফেন্সে নেমে গিয়েছে দলকে রক্ষা করার জন্য। ফ্রি কিক পেয়েছে, কিক নিচ্ছে সাগর, অধিনায়ক নিজে। সেখান থেকে সালাহ ইট ছিল, আবার সালাহ, রাজুর বাধা, রিয়াল।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
খেলোয়াড়দেরকে দৃষ্টি আকর্ষণ করব, খেলোয়াড়দেরকে দৃষ্টি আকর্ষণ করব, ভুলে গেলে চলবে না। এটা কিন্তু মেনি গোল পোস্টে খেলা হচ্ছে, তাই মেজাজ কন্ট্রোল করো।
ভুলে গেলে চলবে না, ঘরটা ভেঙে তার যাবে না।
দু দলের খেলোয়াড়দেরকেই বলবো তোমরা মেজাজ কন্ট্রোল করো, এটা কিন্তু মেনি পোস্টে খেলা চলছে। প্রধান রেফারির দায়িত্ব পালন করছে শরীফুল ইসলাম, সে আঠারো নাম্বার জার্সি পরে আছে। আর স্কুলের দায়িত্ব পালন করছে আব্দুল আল আতিক।
হ্যাঁ, মাগলা যাবে সুমন সর হয়ে যাবে,
আবারও আক্রমণে সাগর, হৃদয়, সেই ডেঞ্জার হৃদয়, ডেঞ্জার হৃদয়ের বাধা,
মারে নাই হর মাথা হরা
ওভার the head, মোরগ ঝুটি, ডিজিটাল প্ল্যাটফর্মের ডিজিটাল প্লেয়ার সেই ডেঞ্জার হৃদয়। আমিরুল থেকে শুভ, আবারও ফারুক, ফারুক এগিয়ে চলছে, নাইমের বাধা, কিন্তু ফাউল, মারাত্মক ভাবে ফাউল, রেফারির বাঁশি, রেফারির বাঁশি।
এবারে এক পায়ে একটা মাইরা হ্যাঁ,
খেলোয়াড়রা তোমাদের মেজাজ কন্ট্রোল করো, খুব সুন্দরভাবে দর্শকদেরকে খেলা উপহার দাও।
ওখানে বাতা দেবে,
খেলোয়াড়দেরকে বলবো, দর্শকদেরকে খুব সুন্দর খেলা উপহার দাও। দর্শক তোমাদের খেলা দেখছেন। রাজু এগিয়ে চলছে বল নিয়ে,
এখানে মেরে হ্যাঁ কত মেসেজ মারে না।
খেলোয়াড়রা খেলোয়াড় সুলভ আচরণ করো, সুন্দর খেলা দর্শকদেরকে উপহার দাও। নাইম একজনকে কাটিয়ে এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার স্পন্সর করেছেন জনাব মোহাম্মদ আব্দুল আলিম সরকার, মালয়েশিয়া প্রবাসী, এবং দ্বিতীয় পুরস্কার স্পন্সর করেছেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, সহসভাপতি কামারখন্দ থানা বিএনপি। চলছে দ্বিতীয় অর্ধেক খেলা প্রায় শেষের দিকেই। এদিকে গোল শোধে মরিয়া হয়ে উঠেছে সাগর ফুটবল একাদশ। খুবই দুঃখজনক ব্যাপার, তারা কিন্তু এখনো অন টার্গেট প্রতিপক্ষের অন টার্গেটে কাঁপন ধরানোর মতো কোনো শটই দিতে পারেনি। তারা যতগুলো আক্রমণ করেছে প্রতিপক্ষের ওই ডিফেন্ডারদের কাছে সবগুলোই বাধাপ্রাপ্ত হয়েছে। কিন্তু ওই নাইমের গোলে লিড নিয়েছিল রিজন ফুটবল একাদশ। এখনো পর্যন্তই কিন্তু একটি গোলই রয়ে গেছে, বিপরীতে কোন গোলের দেখাই পায়নি সাগর। সালা আক্রমণ ছিল, কিন্তু সেই বারবার দুর্বল কিক এবং লক্ষ্যবস্তে না থাকার কারণে কিন্তু এখন পর্যন্ত তারা তাদের সেই স্কোরটি আদায়।
ঠেকাইলো ঠেকাইলো। কাটি মুড়ি তুমি ও মুড়িয়ে যাবি। সাবির কাট দলে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া على الصلاة، حي على الصلاة، حي على الفلاح.